নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি আঠেরোই মাঘ পয়লা ফেব্রুয়ারি রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আঠেরোই মাঘ পয়লা ফেব্রুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠেরোই মাঘ পয়লা ফেব্রুয়ারি রবিবার, সূর্যোদয় ছটা তেইশ, সূর্যাস্ত পাঁচটা কুড়ি, রবিবার পূর্ণিমা, শেষ রাত্রি চারটে দশ, পুষ্যা নক্ষত্র রাত্রি বারোটা চুয়াল্লিশ, প্রীতি যোগ দিবা দশটা সাতান্ন, বৃষ্টিকরণ অপরাহ্ন চারটে সাতান্ন গতে ববকরণ, শেষ রাত্রি চারটে দশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ আঠেরোই মাঘ পয়লা ফেব্রুয়ারি রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে মিথুনে অবস্থান করছে বক্রী দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র পুষ্যা নক্ষত্রে, কেতু সিংহে, রবি মঙ্গল বুধ শুক্র মকরে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ আঠেরোই মাঘ পয়লা ফেব্রুয়ারি রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা কর্মক্ষেত্রে বিরাট সাফল্যের মুখ দেখবে, আর্থিক দিক দিয়ে সৌভাগ্য লাভ হবে। এছাড়া আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। রাশির নবম স্থানে চন্দ্রের অবস্থান, মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আছে। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য লাভ তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন। বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের দিক থেকে কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, বিদ্যাক্ষেত্রে সন্তানের অভাবিত সাফল্য আপনাকে অবাক করবে। আপনার জীবনযাত্রায় যথেষ্ট সৌভাগ্য আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন সুযোগ আপনার জীবনে, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight one nine five, one eight one nine five, one eight one nine five. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক দিক দিয়ে উন্নতি লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি আপনার রাশি দশম স্থানে কর কেতুর অবস্থান, কর্মজীবনে শত্রুতা আছে, এদের শত্রুতা গুপ্ত শত্রু, গুপ্ত শত্রু থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনার জীবনকে সুখ সমৃদ্ধি আনন্দ প্রদান করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে সাফল্য আসবে। এছাড়াও তারা যেন বিশেষ করে বাবা তারা যেন বিশেষ করে সূর্যদেবকে জল দেয়, সূর্যদেবের সূর্যোদয় অবশ্যই দেখে, সূর্যাস্ত না দেখে, সূর্যদেবকে তামার ঘটি বা লোটায় জল দেবে, জলের মধ্যে লাল ফুল আতপ চাল দুর্বা দিতে ভুলবেন না। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে আরও একটি লটারি যেটার নাম্বার বলবো one eight two one nine, one eight two one nine, one eight two one nine.
এই সংখ্যা ধরেও দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা কেমন যাবে তা জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাহু ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।